কত দ্রুত যে এই মুহূর্তে বাংলাদেশের ভেতরে পট পরিবর্তন হচ্ছে তার বলার অপেক্ষা রাখে না। কখনো ইস্তফা নাটক, আবার কখনো বা দেশ ছেড়ে পালানোর নাটক, কখনো বা বিমানবন্দর ঘিরে ফেলা হচ্ছে, রাস্তায় নামছে শয়ে শয়ে সেনা পুলিশ। এই ছবিগুলো দেখতে দেখতে আমরা যখনই ভাবছিলাম যে কিছু একটা পরিবর্তন হয়তো বাংলাদেশে ঘটছে, তখনই দেখা গেল যে পরিবর্তন নয়, আবার বড়সড় ঝড় আসতে চলেছে। এবার যেটা ঘটেছে সেটা আরো মারাত্মক। তিন প্রধান, অর্থাৎ বাংলাদেশের সেনাপ্রধান waker uz zaman, নৌবাহিনীর প্রধান এবং একই সঙ্গে বিমান বাহিনীর প্রধান, এরা তিনজন দেশ ছেড়ে একসঙ্গে দেশের বাইরে যাবার একটা পরিকল্পনা করছিলেন। এবং সূত্র মারফত জানা যাচ্ছিল যে সৌদির প্লেনও নাকি তাদের জন্য রেডি ছিল। এইরকম একাধিক প্রশ্ন উঠে আসছে। তাহলে কোথায় যাচ্ছেন তিন বাহিনীর প্রধান একসঙ্গে? দেশ ছেড়ে পালানোর কি ছক, নাকি অন্য কোনো দেশে তারা যাচ্ছেন, কোনো গোপন রণকৌশল ঠিক করতে তারা যাচ্ছিলেন, ইত্যাদি প্রভৃতি একগুচ্ছ প্রশ্ন যখন ঘিরে ধরছিল তখন জানা যাচ্ছে যে না, শেষ পর্যন্ত তারা কি আর দেশ থেকে বেরোতে পারলেন? আমরা এই বিষয়ে আরো বিস্তারিত জানবো। বাংলাদেশের বিশিষ্ট সাংবাদিক শাহিদুল হাসান খোকন এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। দাদা, আপনাকে স্বাগত জানাই Aaj Tak Bangla য়। এই তিন প্রধান কোথায় যাচ্ছিলেন?
ধন্যবাদ ইন্দিরা। আপনি যেমনটি বললেন যে আসলে বাংলাদেশের সামরিক বাহিনীর তিন প্রধান, বিমান, নৌ এবং সেনাবাহিনীর প্রধানগণ, তারা মূলত তাদের একটি হজ ব্রত পালনের উদ্দেশ্যে তাদের সৌদি আরবে যাওয়ার কথা ছিল একসঙ্গে। এখানে একসঙ্গে তিনজন সামরিক বাহিনীর তিন প্রধান কেন হজে যাচ্ছিলেন, এখানে একটি প্রশ্ন আসতে পারে। অ্যাকচুয়ালি সামরিক বাহিনীর যে তিনজন প্রধান বর্তমানে রয়েছেন, এরা মূলত আপনার তিনজন ব্যাচমেট এবং তারা ভালো তিনজন বন্ধু। তো ধর্মীয়ভাবে মুসলমানদের জন্য হজ ব্রত পালন একটি অন্যতম বিষয়। তো তিন বন্ধু মিলেই আসলে তারা পূর্ব পরিকল্পনা অনুযায়ী তারা চেয়েছিল যে একসঙ্গে হজ করবেন। কিন্তু বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি চলছে, যে পরিস্থিতিতে আসলে আমরা যতটুকু শুনতে পাচ্ছি, দেখতে পাচ্ছি যে বাংলাদেশের যারা এখন অন্তর্বর্তীকালীন সরকারের নেতৃত্ব দিচ্ছে, ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার প্রশাসনে যারা রয়েছেন, তাদের সঙ্গে সেনা প্রধানের একটি মতবিরোধ বা সামরিক বাহিনীর সঙ্গে তার একটা মতবিরোধ রয়েছে, বিশেষ করে মায়ানমার সীমান্তে একটি করিডোর ইস্যুকে কেন্দ্র করে, যেটি প্রকাশ করেছেন সেনাপ্রধান waker uz zaman নিজেই কয়েকদিন আগে তার অফিসার্স অ্যাড্রেসে। এবং সেখান থেকে তিনি তার অফিসাররাও পরে সে বিষয়ে অনেক কথা বলেছেন, যে বিষয়গুলো থেকে আমরা জানতে পেরেছি যে আসলে বাংলাদেশ সেনাবাহিনী এবং অন্তর্বর্তীকালীন সরকার দুজনদের মধ্যে কিছু ইস্যু নিয়ে মতবিরোধ চলছে, যে মতবিরোধের কারণে বাংলাদেশের পরিস্থিতি অনেকটা উৎকণ্ঠাজনক এবং উদ্বেগজনকও বটে। সেই উদ্বেগের মধ্যে তিনজন তিন বাহিনী প্রধান যখন দেশ ছেড়ে উমরা ব্রত কি হজ ব্রত পালন করার জন্য যেতে চেয়েছিলেন, তখন একটা আশঙ্কা তৈরি হয় যে তাহলে এই তিন বাহিনী প্রধান যদি একসঙ্গে দেশ ছেড়ে চলে যান, তারা কি আদৌ ফিরবেন কিনা, তাদেরকে ফিরতে দেওয়া হবে কিনা, তাহলে কি ইউনূস মাঠ খালি করে দেবেন কিনা, সেরকম একটা জল্পনা কল্পনা চলছিল কয়েকদিন ধরে। কিন্তু হঠাৎ করেই আমরা গত দুদিন আগে শুনতে পেরেছি যে না, আপাতত নৌ এবং সেনাবাহিনী প্রধান ওনারা হজব্রত পালন করতে যাচ্ছেন না, শুধুমাত্র বিমান বাহিনী প্রধান উনি হয়তো যাচ্ছেন। তো এটি মূলত কারণ। সৌদি আরবে যাওয়ার অন্য কোনো কারণ আছে বলে আমার জানা নেই। শুধু তারা যে তিন বন্ধু বা তিন ব্যাচমেট, তিন বাহিনী প্রধান, তারা একসঙ্গে হজ করবেন, এরকম একটি বিষয়ই আসলে আলোচনা ছিল এবং সেটি অনেকটা সত্য।
কিন্তু তিনজনেই কেন একসঙ্গে যাবেন? যদি হজ করতেই বা যান, তাহলে সেক্ষেত্রে তিনজনই বা কেন একসঙ্গে যাবেন যখন দেশে এই ধরনের একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে? এটা কি অন্যরকম কোনো প্ল্যান হজের পেছনে আসলে, নাকি এটাকে যদি একটু অন্যরকম ভাবে আমরা ব্যাখ্যা করি যে বিভিন্ন সময় তো বিভিন্ন দেশে যাচ্ছেন ওয়াকারুজ্জামান, কখনো রাশিয়ায় যাচ্ছেন, কখনো চীনে যাবার প্ল্যান করছেন, কখনো আফ্রিকাতে যাচ্ছেন, সেই রকম ভাবে বাইরে গিয়ে কি কোনো রকম কোনো প্ল্যান বা ছক কষবেন বলে কিছু জানা যাচ্ছে?
এটা আসলে আমি তো বললামই, তারা খুব ভালো বন্ধু তিনজনই, এবং তিনজনই এই তিন বাহিনীর প্রধান তিনজন একই ব্যাচে।
হুম হুম
বাংলাদেশের যে সামরিক বাহিনীতে ভর্তি প্রক্রিয়া হয়, এই প্রক্রিয়ায় ওনারা একই ব্যাচের কর্মকর্তা, সুতরাং ওনাদের মধ্যে একটা ভালো বন্ধুত্ব রয়েছে। আর আপনি হজ সম্পর্কে যদি জেনে থাকেন তাহলে জানবেন যে হজের ব্যাপারটা আসলে হুট করে হয় না, এটা আগে থেকেই নির্ধারণ করা হয়, কারণ এটি প্রতি বছর একবারই হয়। তো এটি তাদের একটা পূর্ব পরিকল্পিত বা পূর্ব পরিকল্পনা অনুযায়ী একটু স্বপ্নের ব্যাপারও থাকে মানুষের, যে হজ করতে যাব, তীর্থ করতে যাব, এটা তো একটা স্বপ্নের ব্যাপার থাকে বা একটা প্রতিজ্ঞার ব্যাপার থাকে। তো এটি আকস্মিক হয়নি, এটি আসলে পুরনো ইস্যু ছিল। কিন্তু যেহেতু দেশের এই অস্থিতিশীল পরিবেশ, একটা অস্থিরতা চলছে, সেই জন্যই বিষয়টি আসলে একবারে আলোচনায় এসেছে। এর আগেও অনেক তিন বাহিনীর প্রধান একসঙ্গে হজ করেছেন, সেরকম নজিরও আছে। কিন্তু এই পরিস্থিতি দাঁড়িয়ে, দেশের এই সংকটময় মুহূর্তে দাঁড়িয়ে তিনটি গুরুত্বপূর্ণ বাহিনী প্রধান একসঙ্গে হজ করাটা অনেকের জন্য, অনেকের চোখে রহস্যের জন্ম দিয়েছে। এটাই আসলে বিষয়।
ঠিক, কিন্তু এই যে কিছুদিন আগে এই তিন বাহিনীর প্রধানকে একসঙ্গে ডেকে রাষ্ট্রপতির কাছে তারা যখন একই সঙ্গে তিনজনকে সরিয়ে দেবার একটা প্ল্যান করা হচ্ছিল, তখনও সেই একসঙ্গে তিনজনই ছিলেন এবং তাদেরকে সরিয়ে দেবার একটা প্ল্যান ছকা যখন হয়েছিল তখনও কিন্তু এই তিনজনই একসঙ্গে ছিলেন। তাহলে এই রকম ভাবে কি কোনো জায়গা রয়েছে যে দেশে এই যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে তাতে এই তিন বাহিনীর প্রধান একত্র হচ্ছেন, এইরকম কোনো বার্তা কি উঠে আসছে?
দেখুন, তিন বাহিনীর প্রধান সবসময় একত্রেই আছে। তিন বাহিনীর মধ্যে ঐক্য না থাকলে আসলে দেশের অন্তত এই সরকার টিকে থাকার কথা না, বা রাষ্ট্রপতিকেও সরানোর যে ব্যাপারটি নেওয়া হয়েছিল, পদক্ষেপ নিয়ে ছাত্র জনতার পক্ষ থেকে নেওয়া হয়েছিল, সেটি কিন্তু তিন বাহিনীর প্রধানের ঐক্যবদ্ধতার কারণেই সেটি রুখে দেওয়া সম্ভব হয়েছে। আমরা 5 আগস্টের পর যখন শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যান, ঠিক তখনও কিন্তু আমরা দেখেছি যে তিন বাহিনী প্রধান একসঙ্গেই ছিলেন এবং তারা তাদের যে সর্বাধুনিক তিন বাহিনীর প্রধান কিন্তু বাংলাদেশের রাষ্ট্রপতি, মহামান্য রাষ্ট্রপতি। এবং মহামান্য রাষ্ট্রপতি যখন 7 আগস্ট রাতে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন তত্ত্বাবধায়ক অন্তর্বর্তীকালীন সরকারকে নিয়ে, সরকার গঠন প্রক্রিয়া নিয়ে, সে সময় কিন্তু আমরা রাষ্ট্রপতির পিছনে তিন বাহিনীর প্রধানকে দাঁড়িয়ে থাকতে দেখেছি। এবং তাদের মধ্যে যে ঐক্যবদ্ধতা রয়েছে সেটা নানা কারণেই তারা নানাভাবেই তারা প্রকাশ করছেন বা সেটা প্রমাণ দিচ্ছেন যে তারা ঐক্যবদ্ধ এবং তারা রাষ্ট্রপতির সঙ্গে।
কিন্তু এই যে মোহাম্মদ ইউনূসের সঙ্গে ওয়াকারের এই মুহূর্তে একটা চরম খারাপ সম্পর্ক চলছে, যেটা প্রকাশ্যে আসছে, আসলে বাকি দুই প্রধানের সঙ্গে কিরম সম্পর্ক মোহাম্মদ ইউনূসের?
এখন বাংলাদেশের আইন অনুযায়ী যেটা হয় সেটা হচ্ছে যে বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষা বা দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা রক্ষার জন্য পুলিশ বা বিজিবি, আনসার এই ধরনের প্যারামিলিটারি বাহিনীগুলোকে কাজে লাগানো হয়। বিশেষ সংকটময় সূত্রে লাগানো হয় শুধুমাত্র সেনাবাহিনীকে। কিন্তু এবার আমরা সেনা, বিমান এবং নৌ তিন বাহিনীকেই কিন্তু এই বিশেষ অবস্থায় রাস্তায় নামতে দেখেছি। তো আমাদের